আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। ফজরের পরে ঘুমালে কি কি ক্ষতি হয়, কোন মারাত্মক ধরনের সমস্যা হয়, এটার দ্বারা কি কোনো বড় ধরনের ক্ষতি হয়, কোনো মারাত্মক কাবিরা গুনার সম্মুখীন হবেন, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। ফজরের পরে ঘুমালে যে মারাত্মক ধরনের কাবিরা গুনাহ হবে, বড় ধরনের কোনো ক্ষতির আশঙ্কা আছে, বড় ধরনের মারাত্মক বিপদ হয়ে যাবে, বিষয়টি এমন নয়। ফজরের পরের সময়টা আসলে হচ্ছে জিকির, আজকার, তেলাওয়াতের সময়, মোরাকাবা মুশাহাদার সময়, দোয়া করার সময়, দোয়া কবুলের সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে। আর সবচেয়ে বড় কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বর্ণনা করেছেন, ওই হাদিসটি শুনলে সাধারণত ফজরের পরে সকালে আর কারো ঘুমাতে ইচ্ছা করবে না, কারো মনে চাইবে না এই হাদিসটি শোনার পর আজকে ফজরের পরে ঘুমাতে। এই হাদিসটি হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এভাবে দোয়া করেছেন যে, আল্লাহুম্মা বারিক লি উম্মাতি ফি বুকুরিহা, আয় আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য সকালবেলায় ভোরবেলায় বরকত নাজিল করেন। আয় আল্লাহ, ভোরে ভোরে আমার উম্মতদেরকে বরকত দান করেন। এ কারণে দেখবেন সব সময় একটা বিষয় লক্ষ্য করবেন, ভোর ভোর ভোরে ভোরে অত্যন্ত সকাল সকাল যে কাজগুলো করা হয়, ওই সমস্ত কাজে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে এবং কাজের মধ্যে অত্যন্ত বরকত হয়। যেই ধরনের কাজ বলুন, ফজরের পরে সকাল সকাল ভোরে ভোরে যে কাজটা করা হয় অত্যন্ত বরকতময় সময়। এটার প্রমাণও আমাদের নিকট আছে যে সকালবেলার কাজে অত্যন্ত বরকতময়। এ কারণে অনেক বরকত হয়। সকালবেলার কাজ অল্প সময়ের মধ্যে অনেক দীর্ঘ লম্বা কাজ পর্যন্ত সম্পন্ন হয়ে যায়। তো এই কাজের প্রেশার, যাদের রাতের বেলা কাজের অত্যন্ত প্রেশার বেশি থাকে অথবা দিনভর কাজ করে তারা ক্লান্ত হয়ে গেছে, তারা ফজরের পরে ঘুমাবেন, তবে একটা নিয়ম মেনে তারপরে ঘুমাবেন অল্প সময়ের জন্য। সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন, এরপরে ইশরাকের সলাত পড়ে, অথবা ইশরাকের সলাত যদি নাও পড়েন, অন্তত সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করে এরপরে কিছুক্ষণ আপনি ঘুমাতে পারেন। এরকম কিছু অনুমতি অথবা এরকম কিছু শিথিলতা ওলামায়ে কেরাম দিয়েছেন, কিতাবের মধ্যে লিখেছেন। একান্তই যদি ঘুমাতে হয়, ঘুমানোর প্রয়োজন হয়, অন্তত ইশরাকের সময় পর্যন্ত, সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সূর্য উদিত হওয়ার পরে কিছুক্ষণ পরে তারপরে ঘুমাতে যাবেন। সাথে সাথে নামাজ পড়েই পড়ে তারপর পরে ঘুমাবেন না। এবং ওলামায়ে কেরাম বলে, ফজরের পর পরেই ঘুমিয়ে গেলে, তেলাওয়াত জিকির না করে ফজর পড়লো এবং ঘুমিয়ে গেল, এরকম হলে জেহেন কমে যাওয়ার, মেধা শক্তি ক্ষীণ হয়ে যেতে পারে, হ্রাস পেতে পারে, কমতে পারে, এরকমই কিছু ওলামায়ে কেরাম বলেছেন। আর সকাল সকাল ফজরের নামাজের পরে বাইরে একটু হাঁটাহাঁটি করার অভ্যাস করা স্বাস্থ্যের জন্য কি পরিমাণ জরুরি এবং প্রয়োজন, এটা কোরআন হাদিস দিয়ে বোঝানো প্রয়োজন। কোরআন হাদিস দিয়ে বোঝানো তো আমরা বোঝানোর চেষ্টা করি, বাকি বিজ্ঞান কি বলে, মেডিকেল সায়েন্স কি বলে, এটা সবারই জানা আছে।
স্নিগ্ধ বায়ু এবং বাতাস, মুক্ত হাওয়া। সকালবেলার বাতাস সম্পর্কে একজন মুহাক্কিক আলেম উনি বলেন, সুবাহ কি হাওয়া লাখো বিমারিयों কি দাওয়া। সকালবেলার হাওয়া বাতাস, সজীব সতেজ নিঃশ্বাস প্রশ্বাস, শিশির ভেজা ঘাসের উপরে হাঁটা, আল্লাহ তাআলার কুদরতি হাওয়া, সকালবেলা ফজরের পরে যে বাতাস, এটা একমাত্র নেককারদের ভাগ্যে জোটে, কোনো পাপিষ্টের ভাগ্যে এই বাতাস, এই বায়ু জোটে না। এখানে বলতেছে সুবাহ কি হাওয়া লাখো বিমারিयों কি দাওয়া। সকালবেলার হাওয়া হাজারো লাখো রোগের ঔষধ হিসাবে এটাকে বর্ণনা করা হয়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। ফজরের পর পরে ঘুমাবো না, কিছু সময় বাইরে হাঁটাহাঁটি করব, জিকির তেলাওয়াত তাসবিহ তাহলিল করবো, এশরাক পরে তারপরে একান্ত ঘুমানোর প্রয়োজন হলে আমরা একটু ঘুমাবো। এই হচ্ছে মূল কথা। ভাই, ইমানি দায়িত্ব মনে করে বাকি ভাইদেরকে এখনই শেয়ার করুন, তারাও যাতে এই বিষয়টি জানতে পারে, উপকৃত হতে পারে, আপনার আমলনামায় যেন একটি নেকি লেখা হয়। কোনো বিষয় অস্পষ্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই এখনই করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।